আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে একটি চায়না সিআরটি টেলিভিশনের সার্কিট নিয়ে আসলাম। তো সার্কিটটির প্রবলেম দেখুন, এই প্রবলেমে আসলে এ যাবৎ কেউ ফেস হয়েছেন কিনা জানি না। তো দেখুন, আমরা অটো সার্চটি দিয়ে দেখাচ্ছি, আপনারা অবাক হয়ে যাবেন। তো এই সমস্যাটি দেখুন, ভিডিও নেই এবং কালার নেই এবং কি আপনার কোনো ছবি সেভ হচ্ছে না এবং কি কোনো কালারে কোনো লাল নীল কোনো ধরনের কোনো কালার কিন্তু অ্যাকুরেট নেই। আমাদের শুধুমাত্র সাদা কালার মতো ছবি আসছে, ছবি সেভ হচ্ছে না। তো ভোল্টেজগুলো মেপে দেখাচ্ছি, দেখুন বি প্লাস ভোল্টেজ 105 volt, high voltage হচ্ছে কিনা সেটা দেখব। হ্যাঁ, হাই ভোল্টেজ হচ্ছে বন্ধুরা। তো আমাদের বাদবাকি যে কাজগুলো, এখানে এবিএল একটি ভোল্টেজ আছে এবং হিটার ভোল্টেজ। দেখুন বন্ধুরা, আমাদের এটা কিন্তু দেখাচ্ছি, ভালো করে মনোযোগ সহকারে দেখবেন বন্ধুরা, এটা এবিএল ভোল্টেজ। তো এবিএল ভোল্টেজটি কিন্তু আমরা একটু কম পাচ্ছি, দেখুন এখানে কিন্তু আমরা একটু ভোল্টেজটা কম পাচ্ছি এই যে এই জায়গায়। তো বিশেষ করে আমরা এখানে কিন্তু ভোল্টেজটা অ্যাকুরেট আছে, এখানে কি অবস্থা, এখানে ঠিক আছে। তো এখান থেকে 5 ভোল্ট, 5 ভোল্ট কিন্তু মেন ভোল্ট এখানকার। তো বন্ধুরা 5 ভোল্টে কিন্তু আমরা কম পাচ্ছি। আপনাদেরকে ভালোভাবে স্ক্রিনের সামনে নিয়ে আসছি, দেখুন যে ভোল্টেজটি অনেক গুরুত্বপূর্ণ। 5 ভোল্ট হয়ে এটা এবিএল এ ঢুকছে, দেখুন এই যে এই ভোল্টেজটি ভালো করে মনোযোগ সহকারে দেখবেন। এই যে এই ভোল্টেজটি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এই ভোল্টেজটি কিন্তু এবিএল এ ডাইরেক্ট ঢুকছে। দেখুন বন্ধুরা, এই যে এই ভোল্টেজটি কিন্তু একদম 4 ভোল্টেজেরও কম আছে, 4 ভোল্টেজেরও কম, কিন্তু এখানে 5 ভোল্টে কিন্তু দরকার। এই ভোল্টেজটা কোথায় গেছে দেখবো আমরা। তো এখানে আইছে বন্ধুরা, এখান থেকে আইসিতে ঢুকেছে। দেখুন 5 ভোল্টের কিন্তু নেই, 4 ভোল্টেরও কম দেখাচ্ছে। এখান থেকে ডাইরেক্ট চ্যানেল বক্সে ঢুকছে। তো আমরা চ্যানেল বক্সটি দেখব। তো চ্যানেল বক্সেও কিন্তু আমরা 4 ভোল্টেজের একটু কম পাচ্ছে বন্ধুরা, দেখুন। কিন্তু এখানে কম ভোল্টেজ হলে যে সমস্যাগুলো হয় আপনারা নিজেরাই ফেস করে দেখলেন। তো এখান থেকে এবিএল এ চলে যাচ্ছে, এই যে দেখুন। তো এবিএল ভোল্টেজ কিন্তু কম পাচ্ছি। তো এখানে 5 ভোল্ট না হলে কিন্তু হবে না বন্ধুরা। তো এখান থেকে কোথায় ভোল্টেজটা, 5 ভোল্টটা কোথার থেকে এসেছে আমরা দেখবো আস্তে আস্তে। তো এই সাইড থেকে দেখতে দেখতে আসবো, এই সাইড থেকে এখান থেকে নিচে এসেছে, এখান থেকে এই ট্রানজিস্টার থেকে গেছে বন্ধুরা। এই যে এখানেও কিন্তু 4 ভোল্টেজের কম। তো এই সমস্যাটা কোথার থেকে হয় আপনাদেরকে দেখাবো বন্ধুরা। তো তার আগে ভোল্টেজগুলো অ্যাকুরেটভাবে মেপে নেব। তো এখানে দেখলেন 4 ভোল্টেজের কম, তো আমরা অত কিছু দেখব না। তো ভোল্টেজগুলো আগে ভালোভাবে মেজারমেন্ট করে নেব, সবগুলো ভোল্টেজ। তো এখানে দেখব এখানে কত ভোল্ট আছে, ভালো করে দেখাচ্ছি। হ্যাঁ, এখানকার ভোল্টেজ ঠিক আছে। এখানে 8 ভোল্ট আছে কি না, 8 ভোল্টের একটু বেশি আছে বন্ধুরা, 9 ভোল্ট। তো এখানে 8 ভোল্ট, 8 ভোল্টের একটু বেশি আছে, সমস্যা নেই, ঠিক আছে। তো এই পাশে কিন্তু 4 ভোল্টেজের একটু বেশি, মানে 5-এর একটু কম, 4.5 ভোল্ট দেখাচ্ছে। এখানে কিন্তু দেখুন 4-এর কম ভোল্টেজ, তো এখানে 5 ভোল্ট থাকা উচিত, 4-এর কম কেন? তো আমরা অতি ফার্স্টে যে দুইটা ডায়োড থাকে 8 ভোল্ট এবং 5 ভোল্ট, এই দুইটা ডায়োড ওপেন করে নেব। ওপেন করে নিয়ে আমরা ডায়োড দুইটা মেপে দেখব, তাহলে আমরা শিওর হয়ে যাব। এই যে বন্ধুরা দেখুন, ভালোভাবে মনোযোগ সহকারে দেখুন, ভালো করে দেখাচ্ছি। তো ডায়োডটি কিন্তু ঠিক আছে বন্ধুরা, এই পাশেরটা এটাও কিন্তু ঠিক আছে বন্ধুরা। দেখুন অ্যাকুরেট আছে। এখন ট্রানজিস্টারটা মেপে দেখছি, ট্রানজিস্টার এটা ঠিক আছে, এটাও ঠিক আছে বন্ধুরা। তো এই সাইডেও ঠিক আছে। তাহলে আমরা আর একটা ট্রানজিস্টার দেখছি বন্ধুরা। তো এই ট্রানজিস্টারটি আমরা ভোল্টেজ আছে। তো তারপরে আমাদের যে কাজটি বন্ধু, যেহেতু এরকম রেজাল্ট আসলো, আমরা এক চান্সে কিন্তু ট্রানজিস্টার দুইটা চেঞ্জ করে নেব। অনেক সময় ট্রানজিস্টার ফল্টের কারণে কিন্তু বোঝা যায় না, যেহেতু ডায়োড ঠিক আছে, ভোল্টেজ অ্যাকুরেট ঢুকছে, ট্রানজিস্টার থেকেই কিন্তু পাস হচ্ছে না, যার কারণের জন্য কিন্তু এই সমস্যাটা হয়। তো অবশ্যই কিন্তু মনোযোগ সহকারে কাজগুলো করবেন। দেখুন বন্ধুরা, আমরা ট্রানজিস্টারটি কিন্তু এখন খুলে নেব। এখানে আছে হলো ট্রানজিস্টার খুলে নিয়েছি বন্ধুরা, দেখুন আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি। এই যে 2383, 2383 এই ট্রানজিস্টারটি কিন্তু আমরা খুলে নিলাম। এখানে দুইটা ট্রানজিস্টার আছে। বিশেষ করে বন্ধুরা আমরা এই ট্রানজিস্টারটি লাগিয়ে নিচ্ছি। দেখুন 2383 এই ট্রানজিস্টারটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটি ট্রানজিস্টার। তো মেন যে ট্রানজিস্টারগুলো থাকে বন্ধুরা, ছোটো ট্রানজিস্টার, ওই ট্রানজিস্টারগুলো কিন্তু অনেক একটা বাজে একটা ট্রানজিস্টার। তো ওই ট্রানজিস্টার যদি নতুন সার্কিটে লাগানো হয় তাহলে কিন্তু অনেক ফল্ট দেখায়, যার কারণের জন্য নতুন অবস্থায় আপনারা যদি পারেন তো ওই ট্রানজিস্টারগুলো চেঞ্জ করে 2383 ট্রানজিস্টার মোটিফাইভ করে কিন্তু আপনারা লাগিয়ে নিতে পারেন। দেখুন আমাদের যে ছোট ট্রানজিস্টারটি থাকে ওই ট্রানজিস্টারটি আমরা এখন খুলে আপনাদেরকে দেখাবো, কারণ ওই ট্রানজিস্টারটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটি ট্রানজিস্টার। বর্তমান যে আপনার সেটগুলোতে থাকে চায়না সিআরটি টেলিভিশনের নতুন সার্কিটে, বর্তমানে কিন্তু সবগুলো সার্কিটে কিন্তু এই ট্রানজিস্টারগুলো দিয়ে থাকে বন্ধুরা। তো দেখুন আপনারা অবশ্যই এই ট্রানজিস্টারগুলো চেঞ্জ করে নতুন অবস্থায় কিন্তু 2383 ট্রানজিস্টার লাগিয়ে নেবেন মোটিফাইভ করে। তো মোটিফাইভ করে কিভাবে লাগাবেন আপনারা অবশ্যই কিন্তু মিটার দিয়ে মেপে নেবেন, দুইটা ট্রানজিস্টারই মেপে নেবেন, তাহলে শিওর হয়ে নেবেন। তো আমরা ট্রানজিস্টারটি তুলে আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। তো এই ট্রানজিস্টার কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটি ট্রানজিস্টার, ভালো করে মনোযোগ সহকারে দেখুন। দেখুন 2673, 2673 এই ট্রানজিস্টারগুলো কিন্তু একদম ফালতু ট্রানজিস্টার। তার পরিবর্তে কিন্তু আমরা 2383 লাগাচ্ছি, 2383।
তো বন্ধুরা, এই ট্রানজিস্টারটি কিভাবে লাগাবো আপনাদেরকে দেখাবো বন্ধুরা। তো আমরা একটি ট্রানজিস্টার কিন্তু রয়ে গেছে, আপনাদেরকে দেখুন স্ক্রিনের সামনে নিয়ে আসছি, নিয়ে এসে দেখাচ্ছি। এই যে, তো এটা 2383 ট্রানজিস্টার লাগাচ্ছি। তো এই ট্রানজিস্টারটি এক সাইডেই হবে, এটা যেভাবে লাগাইছেন ওটাও ওইভাবে লাগাইতে হবে। আচ্ছা, এটা যদি আপনার ছোটো ট্রানজিস্টার থাকে তাহলে কিন্তু উল্টা সাইডে থাকে। তো যখন 2383 লাগাবেন, যখন এক সাইডে থাকবে আপনারা উপর সাইডে লাগাবেন। দেখুন এই সাইডে কিন্তু 2383 লাগাতে হবে, যে এই একটা, এই যে, আর এইটা, এইটা আর এইটা ভালো করে দেখাইলাম আপনারা, অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, নাহলে কিন্তু কিছু বুঝতে পারবেন না। তো দেখুন বন্ধুরা, আমরা কিন্তু ট্রানজিস্টারটি কিন্তু লাগিয়ে নিচ্ছি, আপনাদেরকে অনেকক্ষণ ধরা বোঝালাম, বোঝানোর পরে দেখুন তো আমরা এই ফির ট্রানজিস্টারটি লাগিয়ে নিচ্ছি, 2383 ট্রানজিস্টার। তো এই ট্রানজিস্টারটি কিন্তু আমরা চেঞ্জ করে নিলাম। দেখুন ওপর সাইডে কিন্তু আমরা লাগিয়ে নিচ্ছি দেখুন। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বন্ধুরা। তো আমি নিয়মিত ভিডিও দিয়ে থাকি। দেখুন আমাদের কাজটি কিন্তু শেষ। তো আপনাদেরকে এখন দেখুন ভোল্টেজগুলো মেজারমেন্ট করে দেখাবো, অতি ফার্স্টের থেকে দেখাচ্ছি বন্ধুরা। এই পাশ থেকে দেখাবো, এই পাশ থেকে বন্ধুরা। এই যে যেটা 5 ভোল্ট মিসিং ছিল, দেখুন ভোল্টেজটি কিন্তু একদম পারফেক্ট 5 ভোল্ট চলে এসেছে বন্ধুরা, দেখতেই পারছেন। তো আমাদের এখান থেকে 5 ভোল্ট যেটা ড্রপ ছিল, দেখুন এই যে পুরা 5 ভোল্ট কিন্তু চলে এসেছে। তো আমরা আপনাদেরকে সামনে নিয়ে যাচ্ছি, দেখুন একদম সামনে নিয়ে আসছি, দেখুন 5 ভোল্ট পারফেক্ট। তো এখানে যে ভোল্টেজটি লো ছিল এখানে দেখব, এখানে পারফেক্ট 5 ভোল্ট। চ্যানেল বক্সের কী অবস্থা, চ্যানেল বক্স দেখব, চ্যানেল বক্সেও কিন্তু পারফেক্ট ভোল্টেজ চলে এসেছে বন্ধুরা। তো ভোল্টেজ কিন্তু আর কোনো সাইডে কিন্তু ড্রপ নেই, এখানেও কিন্তু দেখুন ভোল্টেজটি পারফেক্ট 5 ভোল্ট, আর কোনো কিন্তু এই সাইডে কিন্তু ড্রপ কিন্তু নেই, একদম ক্লিয়ার ভোল্টেজ কিন্তু আমরা পেয়ে গেলাম বন্ধুরা। তো আমরা স্ক্রিনে যাব, স্ক্রিনে যা দেখব কী অবস্থা, স্ক্রিনে গিয়ে দেখব কী অবস্থা বন্ধুরা। তো সেট is okay হয়ে গেছে বন্ধুরা, ছবি একদম ক্লিয়ার এবং কালার পারফেক্ট, কোনো ধরনের কোনো প্রবলেম নেই। আমার এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আমি অটো সার্চটি দিয়ে নিয়েছি বন্ধুরা, অটো সার্চ শেষ হলে তারপরে ছবির মান কেমন আপনারা নিজেরাই বুঝতে পারবেন। দেখুন অটো সার্চটি কিন্তু এখন হচ্ছে। তো এই ছবির কী অবস্থা বন্ধুরা, সেট is okay হয়ে গেছে বন্ধুরা। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।